সেকেন্ড ইয়ার পড়তে তাই তো? North south university.
দরবারে হাত উঠিয়েছি আমরা কিছু পাপী বান্দা। রব্বুল আলামিন, আলামিন, আমাদের সংগ্রামের সিলসিলা চলমান। আল্লাহুম্মা গফির লাহুম। এখন যারা সংগ্রামে লিপ্ত আছে, দেশ গড়ার কাজে লিপ্ত আছে, রব্বুল রক্তের সাথে তাদের ত্যাগের সাথে কখনো বেঈমানি না করি। তরুণ আছি আমরা, আমাদের সহযোদ্ধাদের করে দাও রব্বুল আলামিন। আমরা ব্যবস্থা যেন আমরা করতে দিতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দাও। ছিলাম, আমাদের সে স্বপ্ন আজও ধরা দেয়নি। আমরা আমাদের স্বপ্ন
দেখা হবে ইনশাআল্লাহ। আঙ্কেল, আমাদের জন্য দোয়া রেখেন। আলহামদুলিল্লাহ। আর
এখান থেকে আমাদের জন্য দোয়া রাখবেন যখন গ্রামে আসে।
একজন ধরেন।
আমাদের তাদের মাতৃভূমির জন্য জীবন দিচ্ছে। সংগ্রামের প্রতীক হিসাবে আমরা
ওইটা ইচ্ছা করে করতেছে।
জুলাই আন্দোলনে আমাদের শহীদ আসিফ ভাইয়ের মতো আমিও পথে নেমেছিলাম আমাদের অধিকারের দাবিতে। আজকে জুলাই আন্দোলনের এক বছরের অধিক সময় গত হয়েছে। শহীদ আসিফ ভাইয়ের কবর জিয়ারতের জন্য এসেছি। এই সংগ্রামের সিলসিলায়, প্রচেষ্টার সিলসিলা আমরা রেখে যাব ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী প্রজন্ম কিংবা তার পরবর্তী প্রজন্ম একদিন না একদিন আমরা কাঙ্ক্ষিত রাষ্ট্র গড়ে তুলবো ইনশাআল্লাহ। সকল জালিমের নাগপাশ ছিন্ন করে মাজলুমের কণ্ঠস্বর হয়ে সমতাভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা নিশ্চিত করতে আমরা সক্ষম হবো ইনশাআল্লাহ।